গর্ত হারিয়ে গেছে।
পাসনি ক্যাকড়া পাসনি
হ্যালো এভরিওয়ান, তো এখন চলে এসেছি আমাদের এখানে বিল পাড়ে, দেখতেই পাচ্ছ সব জল জলে ভর্তি। ব্যাপারটা হচ্ছে এখানে মা আর কিছু ঠাম্মারা মিলে এসেছে কাঁকড়া ধরতে। তো আমার ইচ্ছা ছিল কাঁকড়া ধরতে যাওয়ার, কিন্তু সময় হয়ে উঠছিল না, আর একা একা তো হয় না, আর কাউকে পাচ্ছিলাম না সাথে। তাই ঠাম্মারা আর মারা এসেছে এখানে কাঁকড়া ধরতে, তাই আমি চলে এসেছি সেই ফাঁকে। তো দেখবো কি করছে না করছে। অনেকটা ঘোরাঘুরি করেছি, দেখো কতদূর চলে এসেছি সেই রাস্তা থেকে, এখানে রাস্তা এদিক এদিক। তো সেখান থেকে চলে এসেছি, খুঁজে খুঁজে দেখলাম যে এইখানে আর কি ওরা কাঁকড়া ধরছে এই জায়গাটা। তো এইখানে যাবো, দেখি কি করছে। তো আমিও ধরার চেষ্টা করবো কিছু, কিন্তু দেখো আমার প্যান্ট জামা দেখো এমনভাবে এসছি। তো সব খুলে নেবো, অসুবিধা নেই, সব রেডি হয়ে পকেটে প্লাস্টিকও আছে, সব খুলে ভরে নেবো, ভরে নিয়ে ওদের সাথে সব কাঁকড়া ধরবো। দেখি চলো একটু কি হয় না হয়। আর জল কাদা ভর্তি, মজা পাবে অবশ্যই, দেখতে থাকো। অনেকদিন পরে ভিডিওটা করছি, আর আমার ক্যামেরাটা কাঁপছে প্রচুর, একটু মেনটেন করে নিও বা ম্যানেজ করো, সরি। তো চলো। তবে জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে এসেছিলাম অনেকদিন আগে, আর আমার মাছ ধরতে খুব ভাল লাগে, দারুণ ভাল লাগে। তো আমিও চলে এসেছি সেই সুযোগে, বাড়িতে কি করবো থেকে থেকে, মারা গেছে। চলো, আর এই পিছনে সূর্য উঠেছে, এই জন্য ক্যামেরা ঠিক করে বোঝা যাচ্ছে না। চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, এত কথা বলে লাভ নেই, চলো সোজা। এ দেখো দেখতে দেখতে চলে এসেছি এখানে আমার দু একটা বন্ধু এখানে মাছ ধরছে অলরেডি। এ বাদল, কি করছিস এখানে?
লাইভ করছিস, টাকা যদি হাফ হাফ this তাহলে কোনো কথা বলবো, হাফ টাকা যাব না।
একটা হাত দেখা, হাত দেখা, হাত দেখা।
হ্যালো, ঠিক আছে, যা টাকা হাফ হাফ লাগবে।
এই তো, আচ্ছা টাকা হাওয়া লাগবে। এ কত মাছ হয়েছে?
হ্যাঁ, ক্যাকড়া হচ্ছে, মাছ হয়েছে।
আচ্ছা উল্টে উল্টে
এগুলো এগুলো
চলো জলে নেমে যায় একটু। আর ওইখানে মারা, এখানে যাব। আর এখানে একটু ভাষা একটু ম্যানেজ করো, ঠিক আছে? তো চলো দেখি জলের মধ্যে ছাপাক ছাপাক করতে করতে।
হ্যালো গাইস,
ক্যাঁকড়াটা কি করবে লে অনন্ত
দুটো ক্যাকড়া পেয়েছি, একটা না তো।
তাহলে
ঠিক আছে, লাইক করছে, ঠিক আছে, হাফ হাফ টাকা আমাদের কিন্তু লাগবে।
ঠিক আছে, টাকা আসলে দেবো। আরে তুই কত কাঁকড়া, সব দেশি কাঁকড়া, আরে রূপচাঁদা শোল।
আমার ছবি যেন যায় না যায়।
বন্ধুগণ, যা টাকা মানে লাইক করো, তারপরে কি বলে কমেন্ট করো। এটা দেখ
ওখানে আবার কি?
চলে আয়, এবার ওইদিকে চলো, ওইদিকে আর যাবো না, এবার বাড়ির দিকে যাবে।
দেখি এবার মায়েরা কি করছে, দেখি ওখানে এবারে। চলো মায়েদের কাছে চলে এসেছি, মায়ের কাছে এখানে ঠামারা আছে। ও দেখে তো আমারও লোভ লাগছে, এখন নেমে পড়বো সব খুলে ফেলে।
তো কত শোল মাছের বাচ্চা, ল্যাঠা মাছের বাচ্চা ভর্তি। এগুলো যখন জল থাকলে বড় হতো, আগে ছিপ দিয়ে ধরতো, কিন্তু এখন জল শুকিয়ে গেছে, অল্প জল, তা সব কচুরি পানার তলা থেকে মাছ ধরছে, দেখতেই পাচ্ছ সব। হলো তোমাদের? খুঁজে খুঁজে পেয়ে গেছি। পেয়েছো তোমরা সব?
দেখ তো, তুই ছবি তুলিস না তো।
ছবি তুলবো না? আচ্ছা ছবি তুলবো না, ভিডিও করবো। আরে জল তো এখনো তেমন শুকায়নি দেখছি।
শুকায়নি।
একটা ঠামা বসে আছে, তুমি ধরবা না?
আমি ধরে ধরে আনসা হয়ে গেলাম।
ভয় পেয়ে গেছো?
ভয় নেই জানতে, কাঁকড়াও পাচ্ছি না কিছু না।
কাঁকড়া ফাঁকড়া কিছু নেই? চলো দেখি আমিও কিছু করি, দেখি হয় কিনা।
হ্যাঁ দেখ,
এসব আমিও রাখবো, আমিও যাবো। হি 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 হি। আর এক্সাইটমেন্ট আটকাতে পারছি না,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তড়প তড়প নেই, Excitement আর আটকাতে পারছি না। এবার যাবো সব চেঞ্জ বেঞ্চ করে। চলো।
সব ধরলে হবে
মা বলছে নামতে না, কেন কি জানি, বলছে নাকি মাছ নেই তেমন, সব শুধু একটা গেঞ্জি পরে একটা প্যান্ট পরে হাফ প্যান্ট পরে নেমে যায়। চলো দেখি কিছু আদৌ হয় কি না। ফোন হাত থেকে পড়ে গেলে ব্যাস গেল। কাঁকড়া ধরতে গিয়ে
না না দেখ, তুই আর ছবি করিস না তো।
কাঁকড়া ধরতে গিয়ে ফোন জলে ফেলবো।
তোর ওই একটা কাঁকড়ার জন্য দশ হাজার টাকা জিনিস নষ্ট করবি না। এরকম মাছ ধরে পালিয়েছেন,
এ পালিয়েছে না?
আমি পালিয়েছি।
ও ভয়ে কি কি মনে করেছিল ওটা?
ওই পিছনে পালিয়ে আসে মাঝে মধ্যে
তো কি হয়েছে, ল্যাঠা মাছ ভালো তো, কি সাপ মনে করেছিল? এই যে এখানে কি করছে দেখো সব।
যে মনে করে হাত ধরে আমি আবার ছেড়ে দিচ্ছি।
আর এ ঠামারা, তাকাও তাকাও তাকাও, সব লজ্জা পাচ্ছে।
তুই আর দিস না তো, তুই ওই করতে এসছিস।
এই করতে এসছি।
এই যে দেখো
এই দেখো মাছে, মাছ হাতে, লাঠা মাছ, ছোট লাঠা মাছ।
ছোট্ট, এই যে এই যে এই যে আমি কেকড়া ধরেছি, এই যে।
চলো চার পাঁচ পিস করা যাবে। আরে ক্যাকড়া, ও আরে ওটা পাঁচ ছ পিস করা যাবে। ছোট ছোট কাঁকড়াগুলো সব।
না না দে, মাছ হয়ে গেল।
এগুলো জল শুকাবে, এগুলো বড় হবে তারপর। ওরা ভালো ধরছে কিন্তু।
ওরা হেসো এনেছে যে পরিষ্কার করছে, হেসো এনেছে ওরা।
হাত ঢুকিয়ে ধরতে হচ্ছে নাকি উল্টে উল্টে?
কিছু আনি যা একটা দুটো যা পায়।
ফোন ধরার জন্য কেউ নেই, নয়তো ফোনটা রেখে তারপরে আমিও ধরতাম।
তো ধর না ফোনটা রে, আমার গামছাতে রাখ। গামছা নিয়ে এসছে দাদু ভাই।
তো কি করা যাবে এখন? কি ফোনটা রেখে দিয়ে পকেটে রেখে তারপরে মাছ ধরে আবার দেখাবো?
হ্যাঁ
ওটাই হোক এখন, তা কি করা যাবে আর বলো। যখন কিছু পাবো বেশি কিছু তখন দেখাবো আবার, ঠিক আছে? এখন টাটা।
কোথাকার তোমার বন্ধু কোথাকার?
এ ধরছে।
দাদু। এ দেখো তোমাদের একটা জিনিস দেখায়। আমি হাঁটছিলাম জঙ্গল থেকে, দেখি একটা মাছ এরকম উল্টে পড়ে আছে। মানে এত জঙ্গল হয়ে গেছে যে মাছগুলো আর খুব একটা চলতে পারছে না। রূপচাঁদা মাছ একটু চওড়া হয়, রূপচাঁদা মাছ দেখতে পাচ্ছ? এই যে রূপচাঁদা মাছ, দেখে ধরতে পারি কিনা, সুযোগ পেলেই পালাবে। এই তো ধরে নিয়েছি। এই দেখো রূপচাঁদা মাছ, একটা মাছ পেয়ে গেলাম। এ দেখো রূপচাঁদা মাছ, হ্যাঁ হ্যাঁ উল্টে ছিল,
আর ওরা সেই শিখতে পারছে না, চলতে পারছে না।
ও তো চলতে পারছে না। হ্যাঁ অমন ওই বড় মাছটা ওভাবেই মরে গেছে।
হুম, ঠিক বলেছ।
ধরো তো
ছিল মনে হয়। মাছ ধরতে পারছি না, একটা মাছ পাইনি।
এই, আরে সেরম বড় বড় কাঁকড়া।
হুম,
তা গর্ত দেখেছি, গর্তটা থেকে দেখি মাছ ধরা যায় কিনা।
হ্যাঁ, কত হাত দিবি না।
ও গর্তটাই মজা, তাই না? কোথাও গর্ত দেখলাম এখানে একটা নতুন গর্ত, নতুন গর্ত। আচ্ছা গর্তটা দেখলাম, খুঁজে পাচ্ছি না। এখানে কোথায় ছিল একটা? না এখানে নেই, গর্তটা হারিয়ে গেছে, গর্ত হারিয়ে গেছে। হ্যালো, এখানে একটা গর্ত পেয়েছি, এই পুরো সোজা। হাত ঢুকে দেখি সাপ আছে না কাঁকড়া আছে, রিক্স। আচ্ছা সাবধানে, ফাঁকা, গর্ত ফাঁকা হয়ে গেছে। যা তো কষ্ট করে, শামুক ভর্তি, শামুক নেই, বেকার। আচ্ছা এদিক ওদিক না করে ঠাম্মাদেরকে দেখায় যে ঠাম্মারা কী হয় মাছটা ধরছে আর কি। দেখো কচুরিপানাগুলোকে উল্টাচ্ছে,
কি আমাকে দেখাস না তো,
সবাইকে দেখাচ্ছি।
কি সুন্দর লাগছে।
আমাকে কেউ দেখতে পাবে না,
আরে না, কেউ চিনতে পারবে না।
তোমাকে কেউ চিনতে পারবে না।
হ্যাঁ এবার এরকম সরিয়ে তারপরে
কেকড়া ধরবো নিচে।
সব কচুরি পানার তলায় লুকিয়ে আছে, তাই না?
হুম
এসব হাতড়াতে হবে, তারপরে হবে। না পালাবে তো সব, ও পাশে উল্টাও, ওই হাতড়াও।
পালাবেন।
দেখো সব ফাঁকা করলো লাইন করে,
ওই যে এখানে ফাঁকা আছে বৌমা, এখানে দিয়ে দাও।
লাইন করে ফাঁকা করলো সব।
ওরে বাবা গো, দাদা ভাই
হুম,
পিছন দিকে যেন না চলে
অল্প অল্প করে, অল্প অল্প করে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
বাবা গো,
আসলে এই যে এটা বাঁধ দেওয়া হচ্ছে, বাঁধ দেওয়া হয়ে গেলে এই মাঝখানটাতে হাতড়ে হাতড়ে মাছ ধরা হবে।
দা হলে
শক্ত হয়ে গেছে।
হাঁপিয়ে গেলা?
হ্যাঁ
হুম, এ দেখো কতক্ষণ হাতড়ে হাতড়ে এই জায়গাটায় এই একটা কাঁকড়া পেলাম, ছোটো, বেশি বড় না, হবে আস্তে আস্তে হবে। ঠামারা ধরছে, ঠামারও হচ্ছে,
এই বেশি ধরেছে।
দেখা যাক। ওই যে মায়ের গামলায় রেখে আসি, কামড়ে দিলেই হলো, দুটো ডাঁড়া আটকে রেখেছি।
একটা দেড় কেজি ওজনের মাছ দরকার। হ্যালো গাইস, like comment share.
দেড় কেজির জন্য মাছ ধর। তো কাদাটা দেখো, সবাই সব কিছু তাড়াতাড়ি করে ফাঁকা করছে আর সঙ্গে সঙ্গে হাতড়াচ্ছে।
এই যা করবি করবি, হাতার টাকা দিস.
আরে না রে, এসব এমনি করছি, রেখে দিচ্ছি মেমোরি কার্ড লোড করে।
উল্টাও দেখি। এই তো মাল ভাসছে এদিকে।
তো উপর দিয়ে এরকম ছেঁকছি কই পারছে না।
ইয়া
এ তেরি সেই, দেখিস দেখিস,
আর ক্যাকড়া আছে, কিন্তু ক্যাকড়া ভাসছে।
জল একটু কমলে একটু ভালো হতো না।
আর কমবে না আজকে, আমরা যা কমিয়ে দেবো।
শুনলাম এরা প্রায় প্রায় এখানে মাছ ধরতে আসে, অনেক করেই মাছ পায় আর সেগুলো ভাগ করে নেয় নিজেদের মধ্যেই।
কেটে যাবো তো আছে
আজকে অন্য দিনের তুলনায় একটু কমই পাচ্ছে, অন্য দিনগুলো এর থেকে অনেক বেশি পায়।
ক্যাকড়া হচ্ছে। হ্যালো গাইস, একটা বড় মাছ ধরেছি।
ছটফট করছে। তুই এত বড় রূপচাঁদা কোথায় ছিল? রূপচাঁদা মাছটা দেখো, এ হাতড়ে হাতড়ে এই জঙ্গলের মধ্যেই পেয়েছে, ভাগ্য বলে এগুলোকে। রূপচাঁদার সাইজ।
রাত
তো মারা সব চলে গেছে কাঁকড়া ধরে, আর আমি একটু দাঁড়িয়েছিলাম। তো ওখানে ওই বন্ধুরা ধরছিল, দাদারা ধরছিল, আর দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি জামা কাপড় প্লাস্টিকে ভরে ব্যাস এইভাবে চলে যাচ্ছি বাড়িতে। আরেকটা কথা, ঘরের চাবি আমার কাছে রয়ে গেছে আর মা চলে গেছে বাড়িতে। আমাকে ফোন করে বললো যে চাবি কোথায়, এখন আমাকে যেতে হবে, তারপরে মা দরজা খুলবে। বকা দিলে একটু। চলো আজকের মতন এতটুকুই, টাটা।